Hello friends, good morning. সকলকে Simply_Vlogger_Piyali চ্যানেলে অনেক অনেক স্বাগত। তোমরা সকলে আশা করছি খুব ভালো আছো, খুব ভালো না থাকলে ভালো আছো। আমরাও ভালো আছি। আর দেখো সকাল থেকে মুষলধারে বৃষ্টি, সকাল থেকে কি রাত থেকেই প্রায় বৃষ্টিটা হচ্ছে, এখন একটু বেশি হচ্ছে। আর বর ভোরের দিকে ডিউটি চলে গেছে, মানে একটু দূরের দিকে যাবে বর্ধমানে, সেজন্য 5:30টার সময় বেরিয়ে গেছে। আর তোমাদেরকে তো বলা হয়নি, আমি পরে শেয়ার করছি। হ্যাঁ, তো ভিডিওটা শ্যুট করতে গেলাম, তো এখন গেল কারেন্টটা চলে, সেই জন্য আমি জানলার ধারে এসে দাঁড়িয়ে আছি। বৃষ্টির ঝাপটা আসছে কিন্তু দাঁড়িয়ে আছি কথা বলবো বলে। যাই হোক, যেটা বলবো বলে যে আমার বড় অনেকদিন এই 3 সপ্তাহ আগে এসে গেছে কারেন্ট, তো ট্রান্সফার হয়ে গেছে বাঁকুড়া ডিস্ট্রিক্টে। এবার সেখানে ট্রান্সফার হয়ে গেছে। এবার ওখান থেকে উইকে একদিন মানে উইকেন্ডে আসা যাওয়া করছে। এই মাছ বিক্রি করতে এসছে, হাসছে। যাই হোক, আর ওই এসছে। এবার কি হয়েছিল হঠাৎ, আজকে হচ্ছে স্যাটারডে, শনিবার, মানে শনিবার করেই আসে, রবিবার থাকে আর সোমবার ভোরবেলা বেরিয়ে যায়। তো আজকে হয়েছে, তো ও বর্ধমানে ডিউটি আছে বলে সেই জন্য কাল রাত্রে চলে এসছে, আর বাড়ি থেকে বর্ধমান ডিউটি গেছে। তো সেখান থেকে আবার আজকে চলে আসবে, দুদিন ছুটি আছে, থাকবে, তারপরে ফিরবে। তো এই জন্য সকাল সকাল একটু রান্না টান্না হয়েও গেছে। আর সকাল থেকে বৃষ্টি, সকাল থেকে খালি বারবার বলে ফেলছি, রাত থেকেই বৃষ্টি হচ্ছে, কারেন্টের প্রচুর প্রবলেম হচ্ছে, আসছে যাচ্ছে এরকম হচ্ছে। আর আজকে ব্লগটা এই কারণে শুরু করলাম, বৃষ্টিটা বেশ ভালো লাগছে। আর কি বলবো, তোমাদের সাথে শেয়ার করবো বলেই এলাম যে আজকে দিনটা কিরকম যাচ্ছে, মেয়ে কি করছে। মাঝে মাঝে একটু ব্লগটা শেয়ার করছি যাতে তোমাদের ভালো লাগে তার জন্য। এই যে দেখো আমাদের বাড়ির পিছন দিকটা দেখাচ্ছি, বৃষ্টি পড়ছে, সামনের দিকটা তো মাঝে মাঝেই দেখাই। এবার তোমরা তো আমার ব্লগ দেখোই না, আর দেখবেই বা কি, একই ডেলি ব্লগ মানে লাইফস্টাইল ব্লগ দেখাই, আমি তো অন্য কিছু কিছু দেখাতে সময় পাই না বা দেখাই না, সেই জন্য তোমাদের ইন্টারেস্ট হয় না। চেষ্টা করি কিন্তু হয়ে ওঠে না। ভাবি যে একদিন এইটা করব, এইরকম টাইপের একটা ভাবি যে কোনোদিন এই কালেকশন দেখাবো, ওটা এটা অনেক কিছু, কিন্তু হয়েও আর ওঠে না। মানে মেয়েকে সামলিয়ে উঠে সংসারের কাজ করে উঠে না, আর হয়ে ওঠে না। তাই যখন মনে হয় যে দেখাবো তখন মনে হয় আমি একটু রেস্ট নিই, এই জন্য আর হয়ে ওঠে না। তোমরা ব্লগ সেরকম দেখো না, একঘেয়েমি হয়ে যায় সেজন্য। তো চলো আবার পরে কথা বলবো, আমরা একটু ব্রেকফাস্ট করে নিই। মেয়ে ওখানে, মেয়েকে ব্রেড, আমরা ব্রেড দিয়ে হালকা করে পিৎজাটাই বানিয়ে খাচ্ছি। তো মেয়ে খাবে না, অথচ ওটা বায়না করছে, তো খাচ্ছে, খায়নি, মানে ওর সব জিনিসে চামচ চাই, ওকে দেখাচ্ছে ও কি। তো এই দেখো, এই যে নিয়ে বসে আছে, সব জিনিসটাকে চামচে করে খাওয়া যায়, ও সব জিনিসটা চামচে খাওয়ার চেষ্টা করবে। এটা তো হাতে ধরে খেতে হয়, ও সব কিছুতে চামচ আর চামচ। তুমি কি খাচ্ছ বলো? কি খাচ্ছ? কি খাচ্ছ? বলে ব্রেড। ব্রেডটা হাতে দিয়ে খেতে হয়, সবাই বলছে তোমাকে, হাত দিয়ে ধরে খেতে হয়। ওটা কি যাচ্ছে, কিছুই তো যাচ্ছে না। তো এখানে অলরেডি ওর দুধ রেডি করা আছে, কিন্তু ও এটা নিয়ে পড়ে আছে, তো ওকে পরে খাওয়াবো দেখি। দাঁড়াও, প্রথম থেকে বলো, অয়ে অজগর, বলো অজগর আসছে তেড়ে, আয়ে আমটি আমি আমি
আমি খাবো।
হ্যাঁ খাবো পেড়ে, খাবো খাবে খাবো পেড়ে।
খাবে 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 খাবে।
হর্ষইয়ে ইঁদুর ছানা ভয়ে মরে।
ইঁদুর ছানা
হ্যাঁ, দীর্ঘ ইয়ে ঈগল পাখি পাছে ধরে।
ইঁদুর পাখি
হ্যাঁ, তারপরে তার মশা। হর্ষ উয়ে বলো উট চলেছে তো সারাদিনের পর ওকে নিয়ে একটু সন্ধ্যাবেলা বসলাম একটু পড়াশোনা করাতে।
চলছে।
এখন আস্তে আস্তে একটু শেখাতে হবে, যেহেতু কথাবার্তা শিখেছে তো সেই জন্য একটু একটু পড়াশোনা তো শেখাতে হবে, তো সেই জন্য ওকে শেখাচ্ছি। বলছে মোটামুটি যেটুকু বলতে পারছে, তো পড়িয়ে নিই ওকে, আবার পরে দেখা হবে। তো ওর সাথে একটু সময় কাটাই। বলো লিয়ে লিকার যেন ডিগবাজি খা। এ এক্কা গাড়ি, বলো এক্কা গাড়ি খুব ছুটেছে। ওয়ে ওই দেখো, বলো ওই দেখো ভাই, ভাই বলো ভাই চাঁদ উঠেছে। ওয়ে ওল খেও না ধরবে গলা। ওয়ে ওয়ে কি ঔষধ খেতে খেতে বলে খেতে মিছে বলা।
মাথায় ঝুঁটি, তোমার মাথায় ঝুঁটি আছে। হ্যাঁ, খয়ে খয়ে বলে খ্যাকশিয়ালি পালায় ছুটি, গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে, ঘয়ে বলো ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে, তারপরে বলো উঙ নৌকা মাঝি ব্যাং, চয়ে ওটা দোয়াত আছে কালি নাই।
পালায় ছুটি, গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে, ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে। দুটা মাঝি ব্যাং,
গুড মর্নিং সকলকে। কালকের পর আর কথা হয়নি, কারণ ওকে খাওয়া দাওয়া করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, তারপর আর ভিডিও করা হয়নি। আর আজ সকালে উঠেও খাওয়া দাওয়া করেছে, তারপর এখন পটি ট্রেনিং হচ্ছে ওর, সেজন্য ভিডিওটা শেয়ার করলাম। আর আজকে একটু যাব আমার বাবার বাড়ি, আমার দিদির ছেলে হয়েছে, দেখতে যাব। এর আগেও এসেছি আমার দিদির ছেলেকে দেখতে, তখন একদম যখন হয়, আর মাঝে মাঝে এসেছিলাম। আর আজকে এলাম, আজকে একটু থাকবো। আর আমার দিদির ছেলের বয়স এখন 2 মাসের মতো হচ্ছে, তো দেখতে এলাম। অনেকদিন দেখা হয়নি বলে সেই জন্য। আমার মেয়ে কেমন ভাইয়ের সাথে খেলা করছে এটাই আমি দেখছি, সেই জন্য ভিডিওটা করলাম।
ধর তো ভাইকে। কই ভাই? মানে ভাইয়ের দিকে মুখ করে কথা বলো, বলো কই গো, কই গো, বলো। ধর তো, ধর তো ভাইকে, একটু ভাইকে হাম দিয়ে দাও তো, আরেকটা কপালে। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন, কও না কেন বউ।
আতা খাতে তোতা পাখি, গাছে মৌ, এত ডাকি শুধু কোথায় কোথায় কেন
তো বাড়ি থেকে অনেকক্ষণই চলে এসেছি, আর রাত্রে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন ওকে নিয়ে উপরে চলে এসেছি, আর ওকে একটু কবিতার ট্রেনিংগুলো দিচ্ছি, মানে রাইমসগুলো শেখাচ্ছি যাতে ও বলতে পারে। তো আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে। তো গুড নাইট।
খোকা যাবে শ্বশুর, বলে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে, ঘরে আছে হুলো বেড়াল কোমর বেঁধেছে।
খোকা যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে, ঘরে আছে হুলো বেড়াল কোমর বেঁধেছে।
বাহ।